শুভ সকাল, নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা, আমি রেডি হয়ে গেছি তো ডিউটি যাওয়ার জন্য। আর এত সময়ের অভাব, মানে সত্যি তোমরা জানো শীতের বেলা মানে এতটাই ছোট যে কাজকর্ম গুছিয়ে ভিডিও দেওয়াটা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে একটু গল্প না করলেও ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে চলে আসছি। আর ফ্রেন্ডস, একটা কথা শোনো, কিছু মানুষের মানে এত বাজে বাজে মন্তব্য যে আমি ভিডিও আপলোড দিচ্ছি, বলছে হ্যাঁ লোকের কাজ করে আবার ভিডিও করছে, এটা কি কোনো কথা বলো? আর দেখো, মানুষ তো কি বলবো, যারা বাড়িতে বসে চর্চা নিন্দা করে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের তো আর ওই সময় নেই। তার কারণ আমার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটি যেতে হবে, তো সেই কাজগুলো করতে হবে, রাত্রে এসে কালকে সকালে কী করবো সেগুলো চিন্তা করতে হবে। আমার তো আর ওই সমস্ত ফাও চিন্তা নেই যে কার ঘরের বউ কোথায় যাচ্ছে, কার সাথে গিয়ে গল্প করছে বা কে কোথায় বেড়াতে যাচ্ছে, এই সমস্ত নিয়ে যারা চর্চা নিন্দা করে তাদের তো আর কিছু বলার নেই, তার কারণ তাদের তো স্বভাব। তো লোকেরটা লোকে বলে যাক, আমার যেটা করার আমি সেটা করবো। তো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।